এবছর যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, তোমাদের যে সেমিস্টার সিস্টেমে পড়ছো যারা, অর্থাৎ যারা এবছর একাদশ শ্রেণীতে ফার্স্ট সেমিস্টারে হচ্ছে পড়াশোনা করছো, তোমাদের এই দু হাজার চব্বিশ সালে কবে থেকে পরীক্ষা শুরু হবে, ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কবে থেকে হবে, কতক্ষণ টাইম নিয়ে পরীক্ষা হবে, কোন কোন সাবজেক্টে কতক্ষণ টাইম হবে, এ টু জেড আজকের অর্থাৎ হচ্ছে দশ সাত দু হাজার চব্বিশ এই হচ্ছে তোমাদের West Bengal Council of Higher Higher Secondary Education তাদের নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে, তোমাদের এক্সাম রুটিনটা সম্পূর্ণ দিয়ে দিয়েছে এবং কোন সাবজেক্ট কতক্ষণ পরীক্ষা হবে ডিটেলসটা বলে দিয়েছে। দেখো তোমাদের যে পরীক্ষাটা শুরু হচ্ছে মূলত হচ্ছে সেপ্টেম্বরের তেরো তারিখ থেকে শুরু হবে। এবার পরীক্ষা তোমাদের চলবে তেরো আছে তেরো তারিখ আঠেরো তারিখ থেকে, তেরো তারিখ ফার্স্ট পরীক্ষা হবে, সেকেন্ড পরীক্ষা হবে আঠেরো তারিখ, তারপর উনিশ তারিখ, কুড়ি, একুশ, তেইশ, চব্বিশ তারিখে পরীক্ষা রয়েছে, পঁচিশ তারিখ, ছাব্বিশ, সাতাশ, আটাশ এবং তিরিশ। অর্থাৎ তেরো থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং পরীক্ষা চলবে তোমাদের তিরিশ তারিখ পর্যন্ত। এবার কোন কোন সাবজেক্ট কীবার পরীক্ষা রয়েছে তোমরা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা দেখে নাও, তোমাদের দেখে নাও এবং প্রয়োজনে তোমাদের স্ক্রিনশট নিয়ে রাখো। এই তোমাদের পরীক্ষার রুটিন দিয়েছে। এবার দেখো তোমাদের যে রুটিনটা দিয়েছে সেখানে একটা টাইম টেবিল সম্পর্কে বলা রয়েছে। তোমাদের বলা রয়েছে যে যে the examination will be held on each day from three P M to four point one five, অর্থাৎ ফোর ফোরটিন পিএম, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট তোমাদের পরীক্ষা হবে এই পরীক্ষাটা। তবে বলা রয়েছে যে ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্ট যেগুলো থাকবে, এই সাবজেক্টগুলোর পরীক্ষা তোমাদের কিন্তু এক ঘন্টা পনেরো মিনিট হবে না, তার পরিবর্তে হবে পঁয়তাল্লিশ মিনিট পরীক্ষা হবে, অর্থাৎ তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ পর্যন্ত এই পরীক্ষাগুলো হবে, এই সাবজেক্টগুলো পরীক্ষা। অর্থাৎ এই তিনটে সাবজেক্ট ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্ট, এই তিনটে সাবজেক্টের পঁয়তাল্লিশ মিনিট পরীক্ষা, কিন্তু বাকি সমস্ত সাবজেক্ট পরীক্ষা হবে এক ঘন্টা পনেরো মিনিট। এটি তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে সাজেশন, এই যে এক্সামের যে টাইম টেবিল, টাইম টেবিলটা সব দিয়ে দিয়েছে, তোমরা এই টাইম টেবিলটা একটু ভালো করে দেখে নাও। আর যে এছাড়াও তোমাদের আজকের যে নোটিশটা দিয়েছে সেই নোটিশে তোমাদের সেকেন্ড সেমিস্টার যে থাকবে, তোমাদের যেটা হচ্ছে বড় প্রশ্নের পরীক্ষাটা হবে, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা কবে শুরু হবে, কি হবে সেই ব্যাপারটাও ক্লিয়ার করে দিয়েছে। তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হবে মার্চের তিন তারিখ থেকে, অর্থাৎ তিন তিন দু হাজার পঁচিশ থেকে হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হবে। সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা চলবে তিন তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত। এখানেও তোমাদের বলা রয়েছে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কোন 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 সাবজেক্ট কতদিন মানে কত টাইম চলবে। সেখানে বলা রয়েছে দেখো যে তোমাদের তিনটে থেকে পাঁচটা পর্যন্ত অর্থাৎ দু ঘন্টা অল সাবজেক্টের পরীক্ষা থাকবে। তবে ভোকে ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্ট যেগুলো থাকছে এই সাবজেক্টগুলোর পরীক্ষা কিন্তু দু ঘন্টা হবে না, এগুলো দু ঘন্টার পরিবর্তে এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা হবে, অর্থাৎ তিনটে থেকে চারটে পনেরো পর্যন্ত এই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে। বাকি যত সাবজেক্ট রয়েছে সমস্ত সাবজেক্টের পরীক্ষা কিন্তু তোমাদের হবে দু ঘন্টা। এটা তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের নোটিশটা দিয়ে আজকে জানিয়ে দিয়েছে। তোমরা নোটিশটা ভালো করে দেখে নাও তোমাদের কার কোন সাবজেক্ট রয়েছে এবং কবে কোন সাবজেক্টের পরীক্ষা পড়ছে, এটা তোমরা একটু ভালো করে দেখে নাও।